রাজভবনের ত্রিসীমানায় পৌঁছতে পারল না যুব কংগ্রেস। তার আগেই আটকে দেওয়া হলো ব্যারিকেড দিয়ে। বাংলা বলা কি এখন অপরাধ? বিজেপি শাসিত রাজ্যে একের পর এক বাঙালি হেনস্থার অভিযোগ ঘিরে উত্তাল রাজনীতি। আর সেই প্রতিবাদে রাজপথে নামল যুব কংগ্রেস। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে শুরু মিছিলের লক্ষ্য রাজভবন। বাংলা এবং বাঙালির সম্মান রক্ষায় রাজ্যপালের হস্তক্ষেপ চেয়ে রাজভবন অভিযানের ডাক দেয় যুব কংগ্রেস। কিন্তু মিছিল থামিয়ে দেওয়া হয় নিউ মার্কেটের কাছেই। ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলে পুলিশ। ব্যারিকেড ভাঙার চেষ্টা করতেই পরিস্থিতি চরমে। পুলিশ শুরু করে ধরপাকড়। রাস্তায় ধস্তাধস্তি, উত্তেজনা ছড়ায় শহরের বুকে। যুব কংগ্রেসের প্রশ্ন, এই বাংলায় বাংলা বললে কি গ্রেফতার হতে হবে? বাঙালির ঘরে বাঙালিকেই হেনস্থা, এই অপমান আর মেনে নেওয়া যায় না। পুলিশের বাধা পেরিয়ে রাজভবনের ত্রিসীমানায় পৌঁছতে না পারলেও যুব কংগ্রেস জানায়, এই লড়াই থামবে না। বাংলা ভাষা এবং বাঙালির অপমানের জবাব দেবে রাস্তায় নামা তরুণ প্রজন্ম। বাংলা মাটি, বাংলা ভাষা, এটা কি বিজেপির রাজ্যে অপরাধ?
আমরা রাজভবন অভিযান করছি, এখানে পুলিশ আমাদের ব্যারিকেড করে আটকে দিয়েছে। বাঙালির জন্য লড়াই, বাংলার জন্য লড়াই, কংগ্রেস পিছপা হবে না বাংলা বলার জন্য। যেখানে আমাদের প্রত্যেক রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে বাঙালির উপর অত্যাচার চলছে, তার প্রতিবাদে আজ আমাদের এই লড়াই। আমরা রাজভবন অভিযান করছি, আমরা রাজভবন অভিযান চালাচ্ছি। বন্দে মাতরম।
তৃণমূলের পুলিশ লজ্জা হওয়া উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের। তৃণমূলের বিরুদ্ধে লড়াই নয়, সংবিধানকে বাঁচাতে আজকের এই লড়াই। রাজভবন জবাব বিজেপির বিরুদ্ধে।
দেখুন, বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের উপর একটা সুপরিকল্পিত আক্রমণ করা হচ্ছে। তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার একটা গভীর ষড়যন্ত্র করেছে ভারতের জন ভারতীয় জনতা পার্টি। আমরা এর বিরুদ্ধে আজকে রাজভবন অভিযান করছি। এই রাজভবন অভিযান আমরা রাজ্যপালের কাছে দাবি করছি যে আপনি অবিলম্বে হস্তক্ষেপ করুন, যাতে বাঙালিদের উপরে কোনোভাবে ভিন রাজ্যে অত্যাচার না হয়। এটা আমাদের মূল দাবি আজকে। দেখুন, সারা দেশ, সারা পৃথিবীতে কুড়ি লক্ষ রোহিঙ্গা, আপনার বিজেপির নেতারা বলছে এক কোটি পশ্চিমবঙ্গে রোহিঙ্গা রোহিঙ্গা আছে, যেখানে কুড়ি লক্ষ রোহিঙ্গা সারা পৃথিবীতে, সেখানে এক কোটি রোহিঙ্গার কথা, এটা তো একটা বাজে তথ্য, একটা ভুল তথ্য, মিথ্যা প্রোপাগান্ডার উপরে বিজেপি পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসতে চায়। আমরা কোনোভাবেই এসআইআর এর নামে এনআরসিকে আমরা কোনোভাবেই মানব না। দেখুন, পার্লামেন্টে আমাদের দলনেতা বলেছে যে এসআইআর একটা গভীর ষড়যন্ত্র, এই গভীর ষড়যন্ত্র আমরা কোনোভাবে আমরা এসআইআর মানব না। কারণ আমাদের দলনেতা পরিষ্কার মেসেজ দিয়েছে যে এসআইআর এর নামে ভোটার লিস্টে ভারতবর্ষের নাগরিকের ভোট বাতিল করতে চায় তারা।